আবারও মুর্শিদাবাদের শ্রমিকের মৃত্যু হলো কেরলে। এবার দোতলার উপরে ঢালাইয়ের কাজ করতে গিয়ে সেখান থেকে পড়ে মৃত্যু হয় তার। কিন্তু টাকার অভাবে দেহ ফিরল না বাড়িতে। তিন দিন ধরে দেহ পড়ে থাকলো কেরলে, এগিয়ে এলো না কেউ, এলো না কোনো জনপ্রতিনিধিও। অভাবে সংসারের থেকে ছেলেকে এক মুহূর্ত দেখার জন্য মুখ চেয়ে রয়েছে মৃতের মা মমেলা বেওয়া। মৃত শ্রমিকের নাম হারুন রশিদ, তার বয়স আঠাশ বছর। তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের গড়াইমারি পঞ্চায়েতের সাহাদিয়ার বাইতিপাড়া এলাকায়। গত সোমবার দুর্ঘটনাটি ঘটেছে কেরলের পেরুমবাবুর এলাকায়। জানা গেছে, মাস দুয়েক আগে বাড়ি ছেড়ে কেরলে কাজে যায় হারুন রশিদ। প্রতিদিনের মতো কাজ করার সময় হঠাৎ ঘটে দুর্ঘটনা। তারপরে চিকিৎসার জন্য উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। সেখানে গত বুধবার মৃত্যু হয় তার। ওই খবর গ্রামের বাড়ি পৌঁছতেই শোকাহত পরিবারের সদস্যরা।
শুননু যে ইয়াতে ছাদে থেকে পড়ে গেছে, যাই মাজা টাজা ভেঙে গেছে, তাই শুননু।
দিয়ে হুম সাইড দিয়ে মারো, সাইড মারো, উপর দিকে
এই পর্যন্তই শুনেছি যে জ্ঞান ফিরেনি, এটা আমি শুনিনি।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
মারো।
তারপরে বলছে যে না, কথা মথা বলেছে, কথা কিছুই বলেনি।
হুম।
পরেই তো পরশু দিন শুনে রাত্রে শুনছি যে মারা গেছে।
এই যে পরশু দিন মারা যাওয়ার পরেও এখনো বডি আসলো না বাড়িতে, কি কারণে?
পয়সার অভাবে আনতে পারিনি, পয়সা নাই, গরিব মানুষ, কিছু নাই, আয় আনতে পারিনি।
আচ্ছা। হুম।
ইয়ে সব বলি কহি চাঁদা পড়তা তুলি আনবো, এই চেষ্টা করছে।
পরিবার সূত্রে খবর, বারো বছর আগে তার বিবাহ হয় ডোমকলের গাবতলা এলাকায়। বিয়ের দু বছর পর থেকে সংসার চালাতে কেরলে পাড়ি দেয় সেই হারুন। কেরলে রোজগারের সমস্ত টাকা তার স্ত্রীকে দিত বলে খবর। তাদের বর্তমানে সন্তানও আছে। কিন্তু তিন বছর আগে সম্পর্কের টানাপোড়েনের ফলে বাড়ি ছেড়ে বাবার বাড়ি গাবতলায় চলে আসে। কিছুদিন আগেই তাদের বিবাহ বিচ্ছেদের চিঠি যায় বাড়িতে, ফলে আবারও কেরলে যায়। সেখানে গিয়ে ঘটে এমন ঘটনা।
আর যে পরশু দিন রাত দশটার সময় জানতে পারি যে মারা গেছে। আমি এসে যেটুক শুনেছি, ধরেন আপনার আমার যা তার পেছনেই তো সবসময় টাকা দিত, যখন চাইতো তখনই দিত।
হুম।
এটা করবো ওটা করবো বলে টাকা চাইতো আর তখনই দিত। অত তো চালাক চতুর তো ছিল না, তাই না বুঝে বেশি ভালোবাসতো, সেজন্য দিয়ে দিয়েছে সব।
হুম। দিয়ে এখন আর কিছুই করতে পারেনি।
না।
সোমবার হারুনের মৃত্যু হলেও বাড়ি ফিরল না দেহ। তিন দিন পর দেহ ফেরানোর ব্যবস্থা করেছেন মৃতের সহকর্মীরা। কিন্তু স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, জনপ্রতিনিধিরা কোথায়? নেতাদের দেখা বলে ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
মারা গেছে গত সোমবারে। মারা যাওয়াটা আমরা শুনেছি, শুনে হয়তো কালেকশন ফালেকশন ওখানে কেরালায় যারা লোকজন আছে আমাদের লিজের, তাদেরকে ফোন টোন করলাম, তারা দু পয়সা যা দিয়েছে কালেকশন করে। নেতা আমাদের কেউ নাই এখন, নেতা তো মাথার উপরে একটাই ছাতা, সেটা জাফিকুল।
কথা ঠিক কিনা?
হুম।
সে উনি তো কারোর সঙ্গে দেখা করে না, উনি নিজের আখের গোছাবো কি করে এই নিয়ে তো ব্যস্ত।
হুম।
আমরা যতটুকু জানছি বা জানি, ওর দলেরই লোক আমরা, ঠিক আছে, কিন্তু আমাদের সঙ্গে এই- এই বিষয়ে কোনো যোগাযোগ এখন পর্যন্ত রাখেনি।
ওনাকে জানিয়েছেন এটা?
আমার এখানে মেম্বার যে ছিল সে বলেছে যে ফোন করব, সে মেম্বারে হয়তো ফোন করেছেও, কিন্তু যোগাযোগ করেনি এখনও।
হুম। ড্রাইভার। হুম।
কোনো নেতাই আমাদের বাড়িতে আসেনি।
যদিও এই বিষয়ে গড়াইমারি পঞ্চায়েতের প্রধান হাসানুজ্জামান মণ্ডল জানান, সশরীরে উপস্থিত হতে না পারলেও স্থানীয় পঞ্চায়েত সদস্য মোবারক শেখকে পাঠানো হয়েছে।
দেখা নাই। ওখানে আমাদের মেম্বার আছে একজন মোবারক বলে, সেও যথেষ্ট তাদেরকে সঙ্গে নিয়ে হেল্প করছে, সব ধরনের সহযোগিতা করা হয়েছে। এবার একটা সিস্টেম আছে, সিস্টেমটা কি, প্রোটোকলের আন্ডারেই সবকিছুই হয়। ওখানে আহ, দুর্ঘটনাকারী যে কারণে হোক মারা গেছে, সেই মানে অ্যাক্সিডেন্টের বিশেষ যে পোস্টমর্টেম, তারপরে তার তো টাইম আছে, সেখানে পোস্টমর্টম করতে গিয়ে আহ, বোধহয় সেই রাত্রিটা ব্যতিক্রম হয়নি। পরের দিন হচ্ছে মানে গতকালকে পোস্টমর্টম সমস্ত কিছু পদ্ধতি হয়েছে। আমি আমি কর্মব্যস্ত কারণে আমি পৌঁছাইনি, এটা সত্য কথা, পৌঁছাতে পারিনি। আহ, যাদেরকে পাঠানোর দরকার, যোগাযোগ দরকার, সরকারি যে হেল্প, তারপরে থানা পুলিশ, সমস্ত কিছুর মানে প্রশাসনিক যে ইগুলো, সমস্ত প্রোটোকল এবং সেই সব সহযোগিতাগুলো আমরা করছি।
আদতে সেসব কিছুই হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। তবুও পরিবারের পাশে দাঁড়াতে সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন স্থানীয় থেকে পরিবারের সদস্যরা।